চারকুল পরে কালো সুতায় ফুঁ দিলে কি হয় এই সহজ আমলটি আপনি শিখে রাখুন আপনার কাজ লাগবে আপনি এই আমলটি নিজে নিজেই করতে পারবেন কোন কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না কারো শরণাপন্ন আপনাকে হতে হবে না এই আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন তাই আপনি যদি এই গুরুত্বপূর্ণ আমলটি শিখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আপনি অবশ্যই এই আমলটি শিখতে পারবেন প্রিয় ভাই বোনেরা আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো এই আমলটি আপনি করবেন কোন নিয়মে করবেন তারপরে আমি বলবো এই আমলটি করে সুতায় ফু দিয়ে সেই সুতা আপনি কোন কাজে ব্যবহার করবেন তাহলে চলুন আলোচনা শুরু করা যাক তো আমলটি করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনি অজু করে উত্তম রূপে পবিত্রতা অর্জন করবেন তারপরে আপনি নির্জন একটি জায়গায় বসবেন যেখানে আপনার নির্জনতা হয় আপনাকে কেউ করবেন সেই স্থানে আপনি বসবেন তারপরে আপনি তারপরে আপনি প্রিয়নবি হজরত আলাইহি সাল্লাম সানে তিনবার পাঠ করবেন সাল্লি আসাল্লাম সাল আলি সল্লল্লাফ আলহি হিঁহুসাল্লাম বা নামাজের দুরুত্ব আপনি পাঠ করতে পারেন তারপরে আপনার ইস্তিফা এবং দুরুশ্রী পাঠ করা হলো এখন আপনি কি করবেন এরপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সুরগুলো একের পর এক পাঠ করবেন আমি সর্বপ্রথম আপনাদেরকে সৈশুদ্ধ করে সূরা ফতেহা বলে দেব ইসমিল্লে রহমান রহিম রব্বিল الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين سورة الفاتحة الشهوية بسم الله الرحمن الرحيم قُلْ هُوَ اللَّهُ أَحَدٌ اللَّهُ الصَّمَدُ لَمْ يَلِدْ وَلَمْ يُولَدُ ولم يكن له كفوا أحد رب رب بسم الله الرحمن الرحيم قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ألا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. تركوا ربنا يصير بن بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد تربر السورة ناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس তবে আপনি সুরা ফাতেহাসও যার ফুল পাঠ করে আবারও নবীজি সল্লল্লাহ ও আলাইহি সাল্লাম এশানে তিনবার ধুরুশ্রী পাট করবেন সল্লল্লাহ ওয়ালে ইয়া সাল্লাম সল্লল্লাহ ওয়ালি ইয়া সাল্লাম সল্লল্লাহ ওয়ালি সাল্লাম আপনার সুরা পাঠ করা হলো এখন আপনি কী করবেন আপনার কাছে যে কালো সুতো রয়েছে সেই কালো সুতা এভাবে পেঁচিয়ে আপনি একটি ফু দিবেন এভাবে আপনি একটি তারপরে আপনি আবারও সুরা ফাতিহা সুরা ইখলাস সুরা কাফিরুন সুরা ফালাক সুরা পাঠ করে আবারও এভাবে এই সুতোটা এভাবে পেঁচিয়ে আপনি এভাবে একটি আর একটি ফু দিবেন ভাবে আপনি সাতবার এই সুরগুলো পাঠ করে আপনি সাতটি ফু এই কালো সুতার মধ্যে দিবেন তারপরে যখন আপনার এই কালো সুতা পড়া হবে এই কালো সুতা আপনি কি করবেন এই কালো সুতা ব্যবহার করে আপনি অনেক উপকৃত হতে পারবেন কিভাবে আপনি উপকৃত হবেন আপনার নিজে অথবা আপনার পরিবারের কারো যদি বা আপনার আশেপাশে যারা রয়েছে বা আপনার আত্মীয়-স্বজন প্রতিবেশী যারা রইছে তাদের মধ্যে যদি কারো পুরানো জ্বর থাকে অর্থাৎ কোনোভাবেই জ্বর ভালো হচ্ছে না ঔষধ সেবন করে ভালো হয় আবার দু একদিন পর আবার জ্বর শুরু হয়ে যায় আবার ঔষধ সেবন করে আবার ডাক্তারের স্মরণাপন হয় তারপর আবার ডাক্তার দিয়ে থাকেন তো সেই খাওয়ার পরেও কিছুদিন থাকে আবার তার জ্বর শুরু হয়ে যায় এভাবে তার জ্বর সবসময় থাকে তো এইভাবে এমন করি যে আপনি এই কালো সুতায় সাতটি ফু দিয়ে এই সুতা ব্যবহার করতে পারেন এই সুতা যদি আপনি আপনার হাতে বা আপনার গলায় যদি আপনি ঝুলিয়ে রাখেন তাহলে সেই পুরানো জ্বর আপনার থেকে দূর হয়ে যাবে চলে যাবে আর কখন আপনার সেই পুরনো জ্বর হবে না আল্লাহ অবুল্লাহ আলমিন আপনাকে সেই রোগ থেকে মুক্তিদান করবেন আপনি যদি আল্লাহ অর্বুল আলমীর উপর পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে বক্তি রেখে এই আমলটি আমার দেখানো নিয়ম অনুযায়ী করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন আপনি উপকৃত হতে পারবেন